সম্মানিত উপস্থিতি।
রাজধানীর অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান খিলগাঁও মডেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা এক জমকালো ও আবেগঘন মিলন মেলার আয়োজন করেছে। স্মৃতি, শ্রদ্ধা আর ভবিষ্যতের প্রত্যয়ে অনুষ্ঠানটি পরিণত হয় এক অনন্য উৎসবে। শনিবার এই মিলন মেলার আয়োজন করে খিলগাঁও মডেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। জানা যায়, রাজধানীর খিলগাঁও মডেল কলেজ উনিশশো সত্তর সালের পথচলা শুরু করে দুই হাজার পঁচিশ সালেও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে পঞ্চান্ন বছরের এই কলেজটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য মোহাম্মদ হাবিবুর রশিদ হাবিব।
উনিশশো উনসত্তর সালের এই বিশ্ববিদ্যালয় কলেজটি বেশ কলেজ ছিল তখন, প্রতিষ্ঠিত হওয়ার পর আজকে প্রথম একটি মিলনমেলা অনুষ্ঠান শুরু হচ্ছে। আমরা এর হাট মনে করি আজকে প্রতিষ্ঠিত এই এই অনুষ্ঠানের মাধ্যমে আগামী দিনে আরও সুন্দর সুন্দর এই ওসাক অনেক ধরনের সাবেক এবং বর্তমানদেরকে নিয়ে সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র কলেজের অধ্যক্ষ প্রফেসর ইমাম জাফর, গভর্নিং বডির শিক্ষক প্রতিনিধি কে এম নাহিদ হাসান, খিলগাঁও থানা বিএনপির আহ্বায়ক মাসুদ চৌধুরী, যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ আকন্দ সহ বিএনপির বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অত্র কলেজের প্রাক্তন ছাত্র এবং ওসাকের সভাপতি আব্দুল আলিম পান্না।
আয়োজন কমিটির আয়োজকের।
প্রথমবারের মতো মডেল কলেজের প্রাক্তন শিক্ষার্থীরা মিলন মেলার আয়োজন সম্পন্ন করেছে। এটি দারুণ একটি সামাজিক পদক্ষেপ। আমার সামনে এখন হাজারো আলো।
উনিশশো সত্তর সালের খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজ আজকে পূর্ব ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় কলেজ হিসাবে খ্যাত হয়েছে।
এই আলো বৈদ্যুতিক আলো নয়, এই আলো ছাত্রদের চোখের আলো, তাদের হৃদয়ের ভালোবাসার আলো। তাদের ডাকে বারবার সাড়া দিতে চাই।
এখানে আমাদের আট হাজারের বেশি স্টুডেন্ট রয়েছে।
ছাত্রদের এই চির সৌভ্রাতৃত্বের বন্ধন চির অটুট থাকুক, সেটাই কাম্য।
সত্তর সালের পর থেকে এটাই প্রথমবারের মতো অ্যালামনাই। উনিশশো সত্তর সালের খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজ আজকে পূর্ব ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বড় কলেজ হিসাবে খ্যাত হয়েছে। এখানে আমাদের আট হাজারের বেশি স্টুডেন্ট রয়েছে। আর সত্তর সালের পর থেকে এটাই প্রথমবারের মতো অ্যালামনাই অ্যাসোসিয়েশনের কোনো প্রোগ্রাম হচ্ছে। এই প্রোগ্রামে যারা এসছে সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং অ্যালামনাইরা কলেজের উন্নয়নে ভূমিকা রাখবে সে প্রত্যাশা রাখি। আমাদের এই কলেজের সত্তর সালের প্রথম স্টুডেন্ট চৌধুরী হুমায়ুন কবির স্যার এই কলেজের বর্তমান সভাপতি, তার সুস্থতা কামনা করি। এই এলাকার মাটি ও মানুষের নেতা মির্জা আব্বাস স্যার মাস্টার্স খোলার ব্যাপারে তার নিজ পকেট থেকে টাকা দান করেছিলেন, এর জন্য তার সুস্থতা কামনা করি।
বক্তারা বলেন, যৌবনের গুরুত্বপূর্ণ সময় এই লাল ইটের ক্যাম্পাসে কাটিয়েছি। এটার আবেগ সারা জীবন ধরে রাখতে চাই। আমরা চাই এক ছাতার নিচে থাকলে সবার বিপদ আপদে পাশে দাঁড়ানো সহজ হবে। প্রাক্তন হওয়া মানে সবকিছু শেষ হয়ে যাওয়া নয়, সেটির প্রমাণ দিতে চাই আমরা।
এই মিলন মেলা কেবল একটি দিন নয়, ছিল বহু বছরের সম্পর্ক ও স্মৃতির পুনর্জন্ম। খিলগাঁও মডেল কলেজের মতো একটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রাক্তনরা যেভাবে একত্রিত হয়ে অতীতকে শ্রদ্ধা, বর্তমানকে উদযাপন এবং ভবিষ্যৎ পরিকল্পনা করেছে, তা নিঃসন্দেহে অনুকরণীয়। ইসরাত জাহান মনিকা, Jugerchinta.